তাপসবাবুর শেষ জীবনটা সত্যি একটা করুণতম জীবন। মানে আমরা সে সময় নিউজে দেখেছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী ভুবনেশ্বরে জেলে গেছেন, তৎকালীন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় তাঁর সঙ্গে দেখা করেছিলেন, পাশের এতে তাপসবাবু ছিলেন, তার সঙ্গে দেখা করেননি, আমরা টিভিতে দেখেছিলাম। তো এর থেকে মর্মান্তিক ঘটনা হতে পারে না যে দুজনেই সাংসদ, দুজনেই ভুবনেশ্বরেতে ছিলেন, একজনের সঙ্গে দেখা করেছেন, একজনের সঙ্গে দেখা করেননি। এটা অত্যন্ত দুঃখের এবং এটা অত্যন্ত বেদনাদায়ক। এক হাজার দিন হয়ে গেল না, আর কত গুরুত্ব দেবেন? এক হাজার দিনে আরও এক লাখ দিন হলে গুরুত্ব বাড়বে মনে হয়। ওনাদের কাছে ওনাদের কিছু করার নেই, টাকা চুরি করে নিয়েছে, চাকরি চুরি করে নিয়েছে, এখন যে চুরি করা জিনিস কী করে ফেরত দেবে? এটা তো লজ্জার ব্যাপার না। তৃণমূল কংগ্রেস সমাজের সমস্ত স্তরের মানুষকে ব্যবহার করেন। তারা শিক্ষক থেকে শুরু করে অধ্যাপক থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে শিল্পী থেকে শুরু করে সবাইকে ব্যবহার করেন। কারণ তৃণমূল তো কোনো রাজনৈতিক দল নয়, তৃণমূল একটা পয়সা কামানোর একটা কোম্পানি, যেটাকে আমরা পাতি বাংলা বলি প্রাইভেট লিমিটেড কোম্পানি, পিসি ভাইপোর কোম্পানি। সেখানে ব্যবসা করো, পয়সা কামাও, বছরের শেষে একটা নেট প্রফিট হবে, সেই প্রফিটে কে কত পেলো সেটা ভাগ করে নেয় পিসি ভাইপো মিলে। তো বলে এটা যিনি বলেছেন, বৌদি বলেছেন বা তাপসবাবুর মেয়ে বলেছেন, কারণ আমি তো সোহিনীর সঙ্গে একসঙ্গে জ্যাকপট করেছি, অত্যন্ত ভালো মেয়ে, অত্যন্ত মানে মেধাবী অভিনেত্রী ছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত সোহিনীকে টলিউড ইন্ডাস্ট্রি ব্যবহারই করলো না, কারণ টলিউড ইন্ডাস্ট্রি তো তৃণমূল দ্বারা পরিচালিত, প্রভাবিত। ফলে যে সমস্ত মন্ত্রীরা টলিউডকে চালান, পরিচালনা করেন, তারা কোনো কারণে ওকে দিল না জায়গা। ওর মতো একজন প্রতিভাবান অভিনেত্রী টলিউড ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারলো না। তো জ্যাকপটে তো অসাধারণ অভিনয় করেছিল, একসঙ্গে কাজ করেছিলাম। বাট আমাদের দুর্ভাগ্য যে সমস্ত জায়গাতে এরা রাজনীতি করে, এবং রাজনীতিতে শুধু শিল্পী বা অধ্যাপক বা শিক্ষক নয়, গরিব মানুষকে পর্যন্ত এরা ব্যবহার করেন। গরিব কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল, যে মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় এবং টলিউডের যে বিখ্যাত পরিচালক রাজ চক্রবর্তী, এরা দুজনে মিলে যে পরিচালনা করছেন, সেই টাকার তো আমি হিসাব চেয়েছিলাম, তাদের টুইটও করেছি, বারবার বলেছি যে আপনারা কেআইএফএফ এর যে টাকা পয়সা, কোটি কোটি টাকা বাজেট পাস হচ্ছে, এবং সেই টাকা আপনারা দুটি কোম্পানিকে দিচ্ছেন বারবার, তারাই কাজটা পাচ্ছে, তারাই টেন্ডারটা পাচ্ছে, এর তো কোনো যথাযথ উত্তর দেবেন? কেউ উত্তরই দেয় না, চুপ করে আছে। এটা তো দুর্ভাগ্য, কারণ তিনি তো সালমান খানকে নিয়ে নাচতে ব্যস্ত না, কেআইএফএফ এর স্টেজেতে সালমান খানের সঙ্গে নাচবেন সেটা নিয়ে ব্যস্ত, উনি কী করে তাপসবাবুর স্ত্রীকে তার ফোন ধরবেন বা তার মেয়েকে কোনো রকমভাবে সাহায্য করবেন? তাপসবাবুর স্ত্রী বা সোহিনী যেটা বলছেন, যদি তার কথাটা আমরা বিশ্বাস করে নিই, এটা সর্বৈব সত্য। পশ্চিমবঙ্গের মানুষ আজকে জেনে গেছেন যে বাংলার গরিব মানুষ থেকে তো শুরু করে সমাজের সমস্ত স্তরের মানুষকে এরা শুধুমাত্র ব্যবহার করেন। হ্যাঁ, তাপসবাবু সুপারস্টার, মেগাস্টার ছিলেন, মানে উত্তম কুমারের পরে যদি বাংলা সিনেমার সবচাইতে বেশি কন্ট্রিবিউশন কারোর হয়ে থাকে সেটা তাপস পালের ছিল, তাই না? আমরা মানে সেসব মানে গুরুদক্ষিণা থেকে ভালোবাসা ভালোবাসা, আমরা ছোটোবেলায় চটে বসে সিনেমা হলে যাওয়ার টিকিটের পয়সা ছিল না, সেজন্য আমরা চটে বসে সিনেমা দেখেছি, ওই ছোট ছোট ভিডিও যেগুলো আসতো সেগুলোতে আমরা চটে বসে সিনেমা দেখেছি। গুরুদক্ষিণা, ভালোবাসা ভালোবাসা, অনুরাগের ছোঁয়া থেকে শুরু করে দাদার কীর্তি থেকে শুরু করে।
দাদা, এই যে যে সোহিনী পাল আপনার সহকর্মী, একসঙ্গে কাজ করেছেন, এই সোহিনী পাল বলতে ফিরহাদ হাকিমের কাছে যখন গেছি, মেয়রের কাছে, বলছে তোমার বাবা পাগল হয়ে গেছিল না, এই কথাও আমাকে শুনতে হয়েছে।
এটা যদি বলে থাকে এটা সত্যি খুব দুঃখের বিষয়। মানে একজন একজন শিল্পীর একজন সন্তান তাকে যদি তার বাবার সম্বন্ধটা বলে থাকেন উনি, যদি সোহিনী এটা বলে যে এটা অভিযোগ করেন যেটা বলেছে, এটা যদি বলে থাকেন, মানে আমি সোহিনীর কাছে ক্ষমা চাইছি যে এরকমভাবে সোহিনীকে কারোর বলার অধিকার তো নেই।
বলছে শেষ সময় যেন পাগল হয়ে গেছিল।
যে কোনো মানুষের, যে কোনো বাবা মার তার সন্তানকে বাবা মা সম্বন্ধে কখনো অপমান করা উচিত নয় এবং তার সম্বন্ধে কোনো কুরুচিকর মন্তব্য করা উচিত নয়। আমি সোহিনীর কাছে ক্ষমা চাইছি যদি এটা মাননীয় মন্ত্রী ববি হাকিম মহাশয় বলে থাকেন, আমি ওনার হয়ে সোহিনীর কাছে ক্ষমা চাইছি। এটা কখনো আমরা তো সাপোর্ট করব না, এটা দুঃখের বিষয়। একজন নাগরিক হিসাবে, একজন সমাজ সচেতন এবং একজন শিল্পী হিসাবে এটা আমার কাছে একটা খুব দুঃখের দিন যে এরকমও কাউকে জীবনে, যে জীবনে সারা জীবন ধরে তৃণমূল কংগ্রেস করেছিলেন তাপসবাবু, আমৃত্যু করেছেন, তাই না? যে সুপারস্টার মেগাস্টার থাকা অবস্থায় সেই সময় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একসঙ্গে রাজনীতি করেছেন, এটা দুঃখের বিষয়।
তা বলছি এখানে বুম্বাদার কথাও একটা বলছিলেন যে কোন স্টেজে গেছে না কি আপনি বলেছেন।
জি না না, বুম্বাদার সম্বন্ধে কিচ্ছু বলিনি, এটা ভুল ধারণা। কেউ যদি এটা বুম্বাদার সম্বন্ধে প্রচার করে থাকে এটা একেবারে সর্বৈব মিথ্যা কথা। আমি কারোর নামে কখনো কিচ্ছু বলিনি। বাংলার যে সমস্ত শিল্পীরা আছেন ওনাদের সঙ্গে মোহেতে, সে মোহ একদিন কেটে যাবে তাপসবাবুর মতো।
অনেকেই তো আছে একদম, যারা এখন শিল্পী মহল, যারা হাই রেট, যাদের জনপ্রিয়তা বেশি, তারাই তো তৃণমূল কংগ্রেস, তারাই তো কাজ করছে এখন।
সে তো কেআইএফএফ দেখলেই দেখতে পাওয়া যায়, মানে কেআইএফএফ এর যে মানে বলিউড থেকে নিয়ে এসে তাদেরকে নিয়ে নাচন কোদন এবং তার যে বাজেট, আপনি যদি বাজেটটা দেখেন, আমি তো আরটিআই রিপোর্ট পেশ করেছিলাম, আমি তো রাইট টু ইনফরমেশান অ্যাক্ট অনুযায়ী আরটিআই রিপোর্ট পেশ করেছিলাম যে কেআইএফএফ এর এই বাজেট হয়েছে এবং এই খরচা হয়েছে এবং এই পুরো খরচাটা রাজ চক্রবর্তী মহাশয় এবং অরূপ বিশ্বাস মহাশয় দুজনে কি করে এই দুটো কোম্পানিকে দিয়ে যাচ্ছেন, পরের পর টেন্ডার দিয়ে যাচ্ছেন, তার যদি কোনো যথাযথ উত্তর দেন বা এর যদি কোনো সিএজি অডিট হয়ে থাকে সেই অডিটটা দেওয়ার জন্য কিছুই দেননি, চুপ করে আছেন, কারণ সিএজি অডিটই করেন না কোনো জিনিসের।
হ্যাঁ, এর সালমান
কোন সালমান খান আসছেন নাচছেন, তিনি তো আসেননি গান্ধী মূর্তির পাদদেশে। তিনি যদি এসে
ছোট বাড়িতে গেছেন তো দিদির, আপনি কি বলছেন? ছোট বাড়িতে গেছে ভাইজান।
সালমান খান যদি এসে দেখতেন যে এক হাজার দিন ধরে চাকরি পাওয়া, তাদের চাকরি চুরি করে বঞ্চিত করে শিক্ষামন্ত্রী জেলে, সেই এক হাজার দিন ধরে ভাই বোনেরা গান্ধী মূর্তির পাদদেশে এক হাজার দিন ধরে বসে আছে এবং এক হাজারতম দিনে আমার এক বোন সে মাথা মুন্ডন করেছে, যদি এটা সালমান খান এসে দেখতেন, আমার তো মনে হয় না উনি কখনো কেআইএফএফতে আসতেন বা কেআইএফএফ থেকে স্টেজে ডান্স করতেন।
হ্যাঁ, বলছে ছোট বাড়ি, সালমান খান বলছে আমিও অবাক হয়ে গেছি দিদি এত ছোট বাড়িতে থাকে।
আমি তো বললাম ওটা ওটা হলে উনি এত অবাক হতেন যে উনি কেআইএফএফ তো আসতেনও না এবং নাচতেনও না। এটা আমি সালমান খানকে আপনাদের চ্যানেলের মাধ্যমে বলছি, যে সলমান খান, মাননীয় সলমান খান মহাশয়, আপনি যদি আসতেন, এসে দেখতেন যে এই এক হাজারতম দিনে আমার এক বোন মাথা মুন্ডন করেছে, এক হাজার দিন ধরে তারা অধিবেশন করছে, বিক্ষোভ দেখাচ্ছে, কারণ তারা চাকরি পেয়েও তাদের চাকরি চুরি হয়ে গেছে, তাহলে আপনি নিশ্চয়ই আসতেন না। কারণ আমি আপনি একজন বিবেকবান এবং আপনি একজন ইমোশনাল, আপনি একজন সেন্টিমেন্টাল সুপারস্টার, মেগাস্টার। আপনি কখনোই এক হাজার দিন বোনের কান্না যদি আপনার হৃদয়ে পৌঁছতো তাহলে আপনি কখনো আসতেন না। সে সরকারটাকে, সেই সরকারটা তো উনি, সেই সরকারটা তো ওনার মুখ্যমন্ত্রী, তাহলে উনি মুখ্যমন্ত্রীকে বলছেন যে প্রায়শ্চিত্ত করবেন, উনি পাপ করেছেন, যদি বলে থাকেন আপনাকে কুর্নিশ জানাই, কিন্তু সেই সৎ সাহস আছে বলার যে আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাপ করেছেন এবং তার প্রায়শ্চিত্ত করবেন?
কি করবে?
এরকম ঘুরিয়ে পেঁচিয়ে বলছেন কেন?
কিছু লোক পাপ করেছে, তার প্রায়শ্চিত্ত কুণাল ঘোষ বলছে, তার প্রায়শ্চিত্ত করবে, এই সরকারই করবে, এই আমলে হয়ে থাকে, এই এই সরকারই করবে।
এ কুণালবাবু অনেক কিছু বলেন, কুণালবাবু তার মতো করে ব্যাখ্যা করেন। কুণালবাবু তো সরকার নন, কুণালবাবু এক তৃণমূল কংগ্রেসের একজন মুখপাত্র। সরকার থেকে যিনি বলবেন সেই কথাটা আমরা গ্রাহ্য দেবো। একজন দলের মুখপাত্র তিনি কি বলছেন, তিনি তো সরকার হয়ে কথা বলতে পারেন না। আর চাকরি তো কুণালবাবু দিতে পারবেন না, কারণ কুণালবাবু তো সরকারে নেই। এবং কুণালবাবু সেটা বলছেনও যে আমি তো চাকরি দেওয়ার কেউ নই। সেজন্য সরকার বলুক না যে আমরা পাপ করেছি, আমরা প্রায়শ্চিত্ত করতে চাই, তাহলে বাংলার মায়েরা বোনেরা যাদের খাবার চুরি করে, যাদের পেটের ভাত চুরি করে খাদ্যমন্ত্রী জেলে আছে, যাদের চাকরি করে শিক্ষামন্ত্রী জেলে আছে, অ্যাটলিস্ট সেটুকু প্রায়শ্চিত্ত হবে।